আসসালামু আলাইকুম। ২ পাউন্ড এর এই চকলেট কেকটা ডেকোরেশন করব। এটা হার্ট শেপের মধ্যে ছিল। আপু আমাকে অনেক আগের করা একটা পিকচার দিয়েছিল, মানে আমারই আগের করা। তো ওইটা একটু অন্যরকম ছিল। ওইটাতে ফ্লাওয়ার ছিল তিনটা কালারের, গোলাপি কালারের, বেগুনি কালারের আর হচ্ছে নীল কালারের। তো আমি হচ্ছে এটার মধ্যে করেছি গোলাপি কালারের আর হালকা বেগুনি অথবা নীল বললেও চলে, কিন্তু বেগুনি যে কোনো একটা কালার বাদ দিয়ে হচ্ছে আমি সাদা কালারের মধ্যে করে দিয়েছি। তো তারপরেও দেখতে পরে সুন্দরই লাগছিল। আর আমার এখানে গোল্ডেন পেপারটা বসাতে মনে ছিল না, পরে আমি ডেলিভারি দেওয়ার আগে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি কিছু বাটারফ্লাই লাগিয়ে দিচ্ছি, আর হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিয়েছিলাম। কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর কেকটাকে আমি ৮ ইঞ্চির মোল্ডে বেক করেছি, যাতে কেকটা একটু হাইট হয় আর দেখতে সুন্দর লাগে।